প্রকৃতি এই শব্দটির মধ্যেই লুকিয়ে আছে বিশাল এক পৃথিবী। মানুষের জন্মের অনেক আগেই প্রকৃতি তার সৃষ্টির ডালি নিয়ে অপেক্ষা করেছিল। গাছ, নদী, পাহাড়, বাতাস, মাটি সব মিলিয়ে প্রকৃতি যেন এক বিশাল ক্যানভাস, যেখানে প্রতিটি রঙের নিজস্ব ভাষা আছে আর প্রতিটি শব্দ নিঃশব্দেই বলা হয়। তো চলুন, নেচার স্পটের সাথে শুরু করা যাক আজকের প্রতিবেদন, যেখানে প্রকৃতি নিঃশব্দের মহাবিস্ময়। প্রকৃতির দিকে তাকালে বোঝা যায়, সৌন্দর্য কখনো শব্দে ধরা যায় না। গাছের পাতার নরম নড়াচড়া, বাতাসের ধীর ছোঁয়া আর জমিনের গভীর গন্ধ সবই বলার মতো নয়, অনুভব করার মতো। প্রকৃতি যেন সবসময় মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়, কিন্তু কখনো নিজেকে পুরোপুরি প্রকাশ করে না। আমাদের গ্রাম বাংলার প্রকৃতি আরও বিস্ময়কর। বিস্তীর্ণ মাঠের উপর দাঁড়িয়ে থাকা তালগাছ, জলধারার মৃদু তরঙ্গ আর নির্জন পথ সবই যেন বলে, শান্তি খুঁজে পাওয়া আমাকে দেখলেই। এখানে জীবনের গতি ধীর, কিন্তু অনুভূতির গভীরতা অনন্ত। এখানে মানুষের হাসি, কান্না, শ্রম, প্রেম সবকিছুর মাঝে কোথাও না কোথাও প্রকৃতির স্পর্শ থাকে। নদীর প্রকৃতির আরেক অলৌকিক রূপ। তার ধীর গতিতে বয়ে চলা জল যেন মানুষের জীবনের গল্প শোনায়। কখনো কাছাকাছি আসে, কখনো দূরে চলে যায়, কিন্তু তার প্রবাহ থামে না কখনোই। নদীর পাড়ে দাঁড়ালে মনে হয় পৃথিবীর সব শব্দ মিলিয়ে যেন এক বিশাল নীরবতা সৃষ্টি হয়েছে, যে নীরবতা ভেতরকে শান্ত করে।
গাছগুলো প্রকৃতির অমূল্য উপহার। তাদের পাতায় লুকিয়ে থাকে শীতলতা, ধুলায় লুকিয়ে থাকে আনন্দ। যখন বাতাস গাছকে ছুঁয়ে যায়, তখন যে শব্দটি সৃষ্টি হয়, তা যেন পৃথিবীর সবচেয়ে কোমল গান। এই গানের কোনো ভাষা নেই, কিন্তু তবুও তা শোনা যায় হৃদয়ের গভীরে। প্রকৃতি শুধু দৃশ্য নয়, প্রকৃতি হলো এক অনুভূতি। মানুষের একাকিত্ব দূরে সরিয়ে দেয়, সে মানুষকে শক্তি দেয়, শান্তি দেয়, আশা দেয়। কখনো যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে, তখন প্রকৃতি তাকে জড়িয়ে ধরে, নিঃশব্দ ভাষায় বলে, থেমে যাও কিছুক্ষণ, নিজেকে চিনে নাও আবার। তবে প্রকৃতির প্রতি দায়িত্ব আমাদের গভীর। মানুষের ভুলে ভুলে ভরে উঠেছে পৃথিবী। গাছ কাটা, দূষণ, নদী নষ্ট করা, এসবের ফলে প্রকৃতির রূপ হারিয়ে যাচ্ছে প্রতিদিন। কিন্তু যদি আমরা একটু সচেতন হই, একটু যত্ন নেই, তবে প্রকৃতি আবার তার আগের মতোই সুন্দর হয়ে উঠবে। কারণ প্রকৃতি কখনো আমাদের বিরুদ্ধে নয়, বরং আমাদের জন্যই বেঁচে থাকে।
শেষমেশ বলা যায়, প্রকৃতি এক চিরন্তন কবিতা। এই কবিতার না আছে শুরু, না আছে শেষ, আছে শুধু অশেষ সৌন্দর্য আর সীমাহীন নীরবতা। যে নীরবতা মানুষকে শান্ত করে, শক্তি দেয় আর জীবনকে নতুন করে দেখার সাহস দেয়। এই পৃথিবী বেঁচে আছে প্রকৃতির রঙে রঙে, আর আমরা বেঁচে আছি তারই দয়ায় ছায়ায়। আজকের প্রতিবেদনটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, সাবস্ক্রাইবার, শেয়ার করে দিন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।